Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। একটু লেজার টাইম অর্থাৎ অবসর সময় পেয়ে কিন্তু আমি চলে এসেছি তোমাদের সামনে এই মুহূর্তে। তো আজকে আমি যে আপডেটটির কথা বলবো সেটি হচ্ছে ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে। তোমাদের মনে অনেকেরই অনেক কিছু কনফিউশনের সৃষ্টি হচ্ছে, তো সেই কনফিউশন পুরোপুরিভাবে ক্লিয়ার করে দেবো আমি আগামীকাল। এই ওবিসি সার্টিফিকেটের বিশেষ আপডেট নিয়ে চলে এসেছি বা চলে আসবো আগামীকাল তোমাদের সামনে অনস্ক্রিনে। তো তোমরা প্রত্যেকেই কিন্তু ভিডিওটি দেখতে থাকো, আর আমরা একটা পোল করব, সেই পোলের মাধ্যমে তোমরা তোমাদের নিজ নিজ অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করো। এটা শিওর এইটুকু বলতে পারি আমি তোমাদের সামনে অনস্ক্রিনে যে এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে একটা ধামাকাদার আপডেট, একটা গুরুত্বপূর্ণ আপডেট যেটা প্রত্যেক ক্যান্ডিডেটদের জানা উচিত এবং বিশেষ করে আমাদের যেটা সুপ্রিম কোর্টে এই মুহূর্তে চলছে, যেটা 18ই মার্চ কিন্তু ওঠার কথা ছিল, এই ব্যাপারটাকে কেন্দ্র করে কিছু আপডেট উঠে আসবে তোমাদের সামনে অনস্ক্রিনে। তো নেক্সট এই আপডেটটা নিয়ে কথা বলবো, পুরো বিস্তারিত আলোচনা থাকবে আমাদের আগামীকালের ভিডিও দিতে।